শুরু করছি আমি তু ভালোবাসি তোকে উপন্যাস লিখেছেন ছালমা চৌধুরী পর্ব চৌত্রিশ আবির রাজভারী কণ্ঠে আবার বলে উঠল সবাই জানে খান বংশের বড়ো ছেলে আমি চাচা তো ভাই বোনদের মধ্যে আমি বড় হলেও সত্যিকার অর্থে আসিফ ভাইয়া আমাদের মধ্যে সবার বড় আর আমি দ্বিতীয় পরিস্থিতি মোকাবেলা করতে বা আমি সফল হতে পারবো কিনা জানি না তবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব সাথে আমাদের বাসার ঠিকঠাক সম্পর্ক করার একটু থেমে আবির আবার বললো জানিস মেঘ এই দুজন মানুষের জন্য আমাদের বাড়ির প্রতিটা মানুষ ভেতর থেকে দুমড়ে মুচড়ে ভেঙে গেছে তাদের রাগ আর তাদের রাগ এবং অনাদেয় কর্মকাণ্ডের ফলাফল করতে হয় বাকি সদস্যদের ফুপির মতো কাকামণির জীবনের সুখ শান্তিও কেড়ে নিয়েছে এই মানুষগুলো কাকামণি ঠান্ডা মেজাজের মানুষ হওয়ায় আর শুধুমাত্র ভাই বলে হয়তো এখনও সম্পর্ক ঠিক আছে না হয় ফুপ্পির মতো অবস্থা কাকামণিরও হতো কাকামণি সবার সামনে প্রাণ থাকে ঠিকই কিন্তু ওনার ভেতরটা সবচেয়ে বেশি বিধ্বস্ত ফুপিতো তো ফুপিতো তবু ভালোবাসার মানুষকে পেয়েছেন কাকামণি তো তাও পেলেন না মেঘের মস্তিষ্ক জুড়ে বিচরণ করছে লক্ষাধিক প্রশ্ন কিন্তু সেসব প্রশ্নের উত্তরে শুধু বাবা চাচার নামই উঠে আসবে কাকামণির জীবনের ইতিহাস শোনার ইচ্ছাও নেই তাই এ বিষয়ে প্রশ্ন করলো না নিজের আব্বু আর বড় আব্বুর এতটা পাশান এটা ভাবতেই মেঘের কষ্ট হচ্ছে মেঘ বিভোর হয়ে স্মৃতি মনে করায় ব্যস্ত আবির্ভাই ফেরার পর থেকে যা যা ঘটছে সব মনে করার চেষ্টা করছে হঠাৎ মাথায় আসলো আবিরভাই যে বারবার বাবা চাচার মুখের উপর কথা বলেন ওনারা যদি আবিরভাইকে এতটু এটুকু ভেবেই মেঘ থেমে গেল চিন্তিত স্বরে বলল আপনি আব্বু বা বড় আব্বুর মুখের উপর আর কথা বলবেন না প্লিজ নিজের প্রতি প্রেয়সীর দুশ্চিন্তা দেখে আবির আনমনে হেসে উঠল স্বাভাবিক কণ্ঠে বলল আমি যদি কথা না বলি তাহলে ওনারা ওনাদের মর্জি মতো সব কিছু করবেন ওনাদের সকল ইচ্ছা পূরণ করা আমার পক্ষে সম্ভব না আমি কারো প্রিয় হয়ে থাকতে চাই না আমি তাই করব যা আমার করতে ইচ্ছে করবে মেঘ শীতল মেঘের শীতল চাহনি দেখে আবির ভারী কণ্ঠে বলে উঠল তোকে আগেও বলেছি এখনো আবার বলছি কখনো কারো মনে রাখার মন রাখার চেষ্টা করবি না ঠিক সেই কাজটাই করবি যেটা তোর মন করতে চাইবে বিষয় ছোট বা বড় আগে নিজের মনকে প্রায়োরিটি দিবি আর পুপির বিষয়টা ভুলেও কাউকে বলবি না বাড়িতে কাউকে এই বিষয়ে কোনো প্রশ্ন করবি না তোকে জানানো দরকার ছিল তাই জানিয়েছি আজকের পর থেকে বুঝে শুনে পাগলামি করবে কারণ আমি চাই না তোর পাগলামিকে সিরিয়াসলি নিয়ে কেউ তোর মনে আঘাত করুক কথা শেষ করে মেঘকে নিয়ে বাড়ি ফিরছে আবির মেঘের মনে আজ কোনো অনুভূতি নেই এই যে এতদিন জান্নাবুকে নিয়ে এত দুশ্চিন্তা করল সেই তাপু সম্পর্কে তার ভাবি হয়ে গেছে বাড়ির সদস্য না জানলে আজ মেঘ আবিরকে নিজের মনের কথা বলেই দিত কিন্তু তার বাড়ির মানুষ যে ভালোবাসার জাত শত্রু তারা তো কোনোদিনই মানবে না আবির ভাইয়ের প্রতি যে সে অসম্ভব দুর্বল আবির ভাইকে এ জীবন এই জীবনে কি আদৌ পাবে আবির বাইক চালাচ্ছে আর মনে মনে ভাবছে আমার জীবনটা কেন এমন হলো তোর প্রবল অভিমান আমায় দেশ ছাড়তে বাধ্য করেছিল ছয় বছর যাবত আমি নিজের উপলব্ধি জমিয়েছি সেই সুদীর্ঘ অভিসন্ধি বাস্তবায়নের সুযোগটাও পেলাম না আমি ভেবেছিলাম দেশে ফিরে তোর কাছে আমার চিত্তের অব্যক্ত প্রণয় প্রকাশ করব এত বছরে তোকে ঘিরে কত লক্ষাধিক স্বপ্ন দেখেছি সেই সব স্বপ্নের কথা জাহির করব গত ছয় বছর শুধু একটা পরিকল্পনাই করেছি কিভাবে তোকে আমাতে আসক্ত করব। তিন মাসের মধ্যে তোকে আমার বউ করে নিব এই দৃঢ় সংকল্প নিজেকে প্রস্তুত করেছিলাম কিন্তু একটা ঘটনা আমায় চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে গত এক বছর যাবত আমি নিজের সঙ্গে লড়াই করছি তোকে উপেক্ষা করার বিন্দুমাত্র শক্তি যে আমার ছিল না দেশে ফিরে প্রথমবার তোর লালিত মুখমণ্ডল আর মায়াবী আঁখি দেখে এক মুহূর্তের জন্য নিজেকে উন্মাদ মনে হয়েছিল ইচ্ছে হয়েছিল খান বাড়ির সব সব নিয়ম নীতি বিনাশ করে হলেও তোকে আমার করে নেই কিন্তু আমি পারিনি আজও আমি তোকে ভালোবাসি বলতে পারছি না তুই পরিবার ছাড়তে পারবি না আর আমি তোকে নিজেকে প্রতিষ্ঠিত করা ছাড়া আমি আর কোনো পথ খুঁজে পাচ্ছি না তোকে পাওয়ার জন্য যতটুকু যোগ্যতা অর্জন করা দরকার আমি ঠিক ততটুকু যোগ্য হব তারপরও আমার তোকে লাগবে আমার তোকে পাওয়ার ইচ্ছা যতটা প্রবল তোর মনেও আমাকে পাওয়ার সেই শানিত ইচ্ছা জাগতে হবে পরিস্থিতি যতই কঠিন হোক তোর আমার প্রতি প্রঘ্রাঢ় আস্থা থাকতে হবে তুই আমার হলে আমি পুরো দুনিয়ার সঙ্গে লড়তে পারবো কিন্তু তোকে না পেলে আমার প্রণয়ের পরিণতি হবে মৃত্যু বাসায় বাসার সেই মোড়ে মেঘকে নামিয়ে আবি ঠান্ডা কণ্ঠে বলল যা বলেছি তা মাথায় রাখিস সামনে তানভীর আছে ওর সঙ্গে বাসায় যাবি বাসায় কেউ কিছু জিজ্ঞেস করলে তোর কিছু বলার প্রয়োজন নেই যা বলার তানভীর বলবে জান্নাতের বিয়ের কথা কাউকে বলিস না আর অতিরিক্ত দুশ্চিন্তা করে নিজের শরীর খারাপ করিস না ফুকপির সাথে সম্পর্কটা আমি ঠিকঠাক করার চেষ্টা করব তুই সাবধানে থাকিস তানবীর বাসার কাছেই মেঘের জন্য অপেক্ষা করছিল মেঘ নিয়ে বাসায় ঢুকেছে ড্রয়িং রুমে দুই ভাই বসে আছেন মেঘ আর তানভীরকে দেখেই মোজাম্মেল খান প্রশ্ন করলেন কোথায় গেছিলাম মেঘ তানভীরের মুখের দিকে তাকার তানভীর বলল তুই রুমে যা ভাইয়ের কথা মতো মেঘ রুমে চলে গেছে ওরা দুই ভাই মেঘকে এমনভাবে আগলে রাখে যেন বাড়ির কেউ কিছু বলতে না পারে বড়রা কিছু বললে কষ্ট বেশি পাবে কিন্তু তানভীর যেহেতু ছোট থেকে শাসন করে তাই ভাইয়ের শাসন মেঘের এখন শুয়ে গেছে তানভীর যা যা কথা বলার তা বলে রুমে চলে গেছে মেঘ ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে বিকেল থেকে এত এত ঘটনার সম্মুখীন হতে হয়েছে যেগুলো মাথায় স্থির হতেও একটি সময় লাগবে মেঘের আবেগ অনুভূতি সব বিলীন হয়ে গেছে ভাইয়ের বলা প্রতিটা কথা মাথায় ঘুরপাক খাচ্ছে একটা কথা বারবার মনে হচ্ছে এই বাড়ির প্রতিটা মানুষ ভেতর থেকে দুমরে মুচড়ে ভেঙে গেছে কুপির বিষয় জানার পর মেঘের হৃদয়টা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে চারপাশের প্রেমানুভূতি প্রকাশ করার আগেই সব শেষ হয়ে গেল চার মাসের প্রেমানুভূতি প্রকাশ করার আগেই সব শেষ হয়ে গেল আবির আবির্ভাইয়ের প্রতি যে আকাশ সম প্রলয় লীলা সবই ফিকে হয়ে গেছে ফুপি আর কাকা মনের মনে কতই না কষ্ট এইসব ভেবে এখন যে কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না আবিরের জন্য অপেক্ষা করার শক্তিটুকুও আর ছিল না আবির মেঘকে নামিয়ে দিয়ে আবার বিয়ের প্রোগ্রামে গেছে রাকিবের বেস্টফ্রেন্ড হিসেবে এ সময় আবিরকে রাকিবের পাশে থাকা খুব বেশি প্রয়োজন রাকিবের একমাত্র বোন জান্নাত রাকিবের আর একটা ছোট ভাইও আছে তবে বোনের প্রতি ভাইদের ভালোবাসা একটি বেশি তীব্র হয় সপ্তাহখানেক খানেক হয়ে গেছে কিন্তু মেঘের মাথা থেকে ফুকফির ঘটনা কোনোভাবেই যাচ্ছে না যতবার আব্বুকে আর বড় আব্বুকে দেখে ততবারই মনে হয় ওনারা হিটলারের থেকেও নিকৃষ্ট এতদিন আবির ভাইকে হিটলার বলায় নিজেই অনুতপ্ত হচ্ছে এখন আর মেঘের আগের মতো মেঘ আগের মতো আবিরকে জ্বালায় না আবিরের রুমে যায় না অনুভূতি প্রকাশের চেষ্টাও করে না আব্বু আর বড় আব্বুকে দেখলে যতটা রাগ হয় আবির ভাইকে দেখলে ঠিক ততটাই কষ্ট হয় আজ তানভীর প্রোগ্রামে ব্যস্ত হঠাৎ ফোনে কল বাসছে ফোন বের করে অবাক চোখে তাকায় বন্যা কল দিচ্ছে প্রোগ্রাম থেকে বের হয়ে এক পাশে গিয়ে ফোন রিসিভ করল বন্যা আলাইকুম তানভীর ওয়ালাইকুম আসসালাম বন্যা ভাইয়া আপনি কি বাসায় তানভীর ভাইয়া ডাকতে কতবার না করেছি তোমার বন্যা সরি আর ভাইয়া বলবো না মেঘের কি কিছু হয়েছে আমি কল দিলে রিসিভ করে না হঠাৎ রিসিভ করলেও ঠিক মতো কথা বলে না তানবির বনু একটু মানসিক চাপে আছে কিছু দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে বন্যা কি হয়েছে বন্যা মনে মনে ভাবছে আল্লাহ জানে আবির ভাইকে নিয়ে কোনো ঝামেলাই হলো কি না তানভীর তেমন কিছু না তোমার কি খুব দরকার কিছু বলার থাকলে আমায় বলতে পারো আমি বনুকে জানিয়ে দেব বন্যা আমতামতা করে বলল ওই কিছু না কথা হইতে হচ্ছে না তাই চিন্তা হচ্ছিল এজন্য আপনাকে কল দিলাম তানভীর ঠান্ডা কণ্ঠে শুধালো আর কোনো কারণ নেই বন্যা আস্তে করে বলল না মানে আছে তানভীর ধিন কণ্ঠে বলল বলো বন্যা ঢোক গেলে ভয়ে ভয়ে প্রশ্ন করল। আজকে কি আপনার একটু সময় হবে তানভীর ভ্রুকুচকে প্রশ্ন করল কেন বন্যা একটু থেমে বলল আপনার সাথে কি দেখা করা যাবে আপনি মেঘকে নিয়ে আসলে ভালো হতো যদি আপনার সময় হয় আর কি তানভীর জানালো বনুর মনের অবস্থা খুব একটা ভালো না তারপরও আমি জিজ্ঞেস করব বনু না আসলে আমি কি আমি কি আসতে পারবো নাকি দেখা করতে হলে বনুকে নিয়েই আসতে হবে বন্যা কিছু বলছে না দেখে তানভীর আবার বলল আমি বিকেলে কল দিব তোমায় রাখছি এখন তানভীর ফোন রেখে আবিরকে কল দিল আবিরের করা নিষেধ মেঘ এখন কোথা মেঘকে এখন কোথাও নেওয়া যাবে না মেঘের মন মেঘকেই ঠিক করতে হবে সব বিষয়ে আবির আর তানভীর মেঘকে সাহায্য করতে পারবে না তানভীর কি করবে বুঝতে পারছে না মেঘকে জিজ্ঞেস না করলে বা মেঘের মতামত না নিলে পরবর্তীতে বন্যা বিষয়টা জানলে তানবীরকে ভুল বুঝবে আবার মেঘ যদি ঘুরতে যেতে রাজি হয়ে যায় তাহলে আবির তো তানবিরকে মেরেই ফেলবে দুই দুটানা কাটি দুটানা কাটিয়ে শেষমেশ মেঘকে কল করলো তানবির মেঘ তখন উপন্যাস পড়ায় ব্যস্ত বাসায় শুয়ে বসে থেকে আর ভালো লাগছিল না ফোন চাপতে গেলে আবির ভাইয়ের আইডি সামনে সামনে আসে আবির্ভাইকে দেখলে বুকের ভেতরটা কেঁপে ওঠে পড়াশোনার চাপ নেই বাড়ির কারো সাথে কথা বলতে ভালো লাগে না চুপচাপ শুয়ে বসে থাকলে বারবার শুধু ফুকপির কথা মনে পড়ে এসব কিছু কাটাতে আবির্ভাইয়ের দেওয়া উপন্যাসের বইগুলো পড়া শুরু করেছে বেশিরভাগ সময় উপন্যাসই পড়ে উপন্যাস পড়ার আরেকটা অন্যতম কারণ হলো নিজেকে সবার থেকে আড়াল করে রাখা তানবির দুই তিনবার জিজ্ঞেস করছে ঘুরতে যাবে কিনা। কিন্তু মেঘের ঘুরতে যাওয়ার কোনো ইচ্ছা নেই বোন রাজি না হওয়াতে তানবিরের জন্য ভালোই হয়েছে আবিরের কাছে বকা খেতে হয়নি কিন্তু বন্যা দেখা করবে কিনা কে জানে বিকেলের দিকে প্রোগ্রাম শেষ করে তানবীর বন্যাদের বাসার গলি পর্যন্ত গিয়ে বন্যাকে কল দিল বন্যা কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে একটা শপিং ব্যাগ হাতে নিয়ে আসলো তানভীরের সাথে একা ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল না বলে মেঘকে আনতে বলেছিল কিন্তু মেঘ এলো না অথচ তানভীর এসে দাঁড়িয়ে আছে তাই বাধ্য হয়ে বন্যা বেরিয়েছে ঘন্টাখানেক তানভীরের সাথে বাইকে ঘুরেছে কিন্তু একেবারের জন্য তানভীরকে স্পর্শ করেনি সন্ধ্যার দিকে রেস্টুরেন্টে বসে আছে বন্যা আর তানভীর বন্যা আশেপাশে একবার তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করলো তারপর হাতের শপিং ব্যাগটা তানভীরকে তানভীরের দিকে এগিয়ে দিয়ে বলল এগুলো আপনার জন্য তানভীর বিস্ময় সমেত তাকিয়ে বলল আমার জন্য বন্য উপর নিচ মাথা নাড়ালো কিন্তু কেন আপনি দুবার আমায় ট্রিট দিয়েছেন গিফটও দিয়েছেন আমারও তো উচিত চান্সবর খুশিতে আপনাকে কিছু দেওয়া তানভীর শপিং ব্যাগটা নিজের কাছে এগিয়ে নিল র্যাপিংয়ে মোড়ানো একটা বক্স খুলতেই চোখে পড়ল কালো চেইনের ঘড়ি অনেক সুন্দর ডিজাইনের মোটামুটি দামিও তানভীর ঘুরিয়ে ফিরিয়ে ঘড়িটা দেখে বলল ঘড়িটা অনেক সুন্দর কিন্তু আমি তো ঘড়ি পড়ি না বন্যা আস্তে করে বলল ছেলেদের হাতে ঘড়ি থাকলে ভালো লাগে তাই দি নিয়েছি আপনি ঘড়ি পরেন কি না তা তো তা আমি জানতাম না ব্যাপার না পছন্দ করে এনেছো তার জন্য ধন্যবাদ এই বলে তানভীর ঘড়িটা হাতে নিল হাতে দিল শপিং ব্যাগে আরেকটা সুন্দর ওয়ালেট ওয়ালেট আর ঘড়ির বক্স শপিং ব্যাগে রেখে খাওয়া দাওয়া করে বন্যাকে বাসার কাছে পৌঁছে দিয়ে তানভীর বাসায় আসছে আবির ড্রয়িং রুমে কফি খাচ্ছিল তানভীরের হাতে ঘড়ি দেখে কপাল কুচকে ঠাট্টা সারে বলল। কারও জন্য কেউ এক একজন তার ইচ্ছের বিরুদ্ধে কত কাজই না করছে অবশ্য এসব দেখতে ভালোই লাগছে তানভীরের ঘড়ি পরা হাতটা নিজের পিছনে লুকিয়ে মন খারাপ করে বলল মজা করছো আবির সশব্দে হেসে উঠল তানভীর গাল ফুলিয়ে সিঁড়ি দিয়ে উঠছে আবির সোফায় বসে সেদিকে তাকিয়ে হেসেই যাচ্ছে বেশ কিছুদিন কেটে গেল খাবার টেবিলে দেখা হয় মেঘ আবিরের মেঘ দু একবার আবির ভাইয়ের দিকে তাকায় চোখাচোখি হলে চোখ নামিয়ে নেয় মেঘ আমি আবির সকালে খেয়ে অফিসে চলে যায়। মিম আর আদেও স্কুলে চলে যায় মেঘ বাসায় একা একা থাকে প্রতিদিন বিকেলে ছাদে যায় গাছগুলোর দেখাশোনা করে বাকি সারাদিন আবির ভাইয়ের দেওয়া উপন্যাসের বই পড়ে দুইটা উপন্যাস শেষ করে ফেলেছে তৃতীয় উপন্যাসটা যত পড়ছে মেঘের মনের ভেতর প্রেমানুভূতি তত সক্রিয় হতে শুরু করছে ফিকে হয়ে যাওয়া অনুভূতিরা আবারও জাগ্রত হচ্ছে আবির্ভাইয়ের প্রতি ধারালো ভালোবাসার টানে আঠাশ বছরের গত হয়ে যাওয়া ইতিহাসকে পেছনে ফেলে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে হয়তো আবির ভাইকে পাওয়ার স্বপ্ন পূরণ হবে নয়তো সারা জীবন আবির্ভাইকে একতরফা ভালোবেসে যাবে তবুও মুখ লুকিয়ে আবির ভাইকে এড়িয়ে চলবে না রাত এগারোটার দিকে মেঘের তৃতীয় উপন্যাস পড়া শেষ হয়েছে সেই থেকে আবির ভাইয়ের জন্য অপেক্ষা করছে গত কিছুদিন যাবৎ আবির ভাইয়ের বাড়িতে আসা যাওয়াতে মেঘের বিশেষ কোনো নজর ছিল না বাইকের শব্দ শুনেও ব্যালকনিতে যেতে ইচ্ছা হয়নি তার আজ এতদিন পর মেঘ আবির ভাইয়ের জন্য ব্যালকনিতে দাঁড়িয়ে অপেক্ষা করছে অথচ ভাই ফিরছে না আবির ইদানিং অফিস থেকে সন্ধ্যায় বাসায় ফিরে ঘন্টাখানেক পর আবার বের হয় ফিরতে ফিরতে রাত বারোটা বেজে যায় যেহেতু মেঘ আবিরের সাথে কথা বলে না আবিরের জন্য অপেক্ষা করে না তাই আবিরও নিজের মতোই চলাচল করে বারোটার দিকে আবির বাসায় ফিরেছে আবিরকে দেখেই মেঘ বেলকনি থেকে মিষ্টি করে হাসলো। এতদিন পর আজ মেঘের মুখে একটু হাসি ফুটেছে আবির বাইক থেকে সেই দৃশ্য দেখল কিনা না কে জানে আবির নিজের রুমে ফ্রেশ হতে চলে গেছে মেঘ চুপি চুপি ড্রয়িং রুমে আসছে এত রাতে কেউই সজাগ নেই টেবিলের উপর আবিরের জন্য খাবার ঢেকে রাখা হয়েছে মেঘ খাবারগুলো দেখছে এর মধ্যে আবির নিচে নামলো মেঘের থেকে কয়েকটা পিছনে দাঁড়িয়ে ডাকল কি করছিস এখানে আবির আবিরের কণ্ঠ শুনে আঁতকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকালো মেঘ চোখ আবিরের চোখা চোখ মেঘ আবিরের চোখাচোখি হতেই আবির এক টানা দুবার ভূ নাচাল মেঘ নিঃশব্দে হেসে উঠল দীর্ঘ প্রতীক্ষার পর প্রেয়সীর মুখে হাসি দেখে আবিরের মন এক মুহূর্তে শান্ত হয়ে গেছে আবির চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে সুস্থির করায় সুস্থির করার চেষ্টা করল মেঘ মাথা নিচু করে বলল আপনি এগুলো নিয়ে এগুলো দিয়ে কিভাবে খাবেন আপনাকে একটা ডিম ভেজে দিই মেঘের এমন কথায় আবির চোখ মেলে তাকালো ভারী কণ্ঠে জবাব দিল কোনো প্রয়োজন নেই আমি খেতে পারব আবির ভারী কণ্ঠে বলল, আবির ভারী কণ্ঠে বললেও মেঘের হিসাবে মাথা ব্যথা নেই কারণ তার মাথায় উপন্যাসের পেমালা বলল আপনি তো বলেছিলেন পরীক্ষার পর রান্নাঘরে যেতে পারবো পরীক্ষা তো শেষ এখনও কি যেতে পারবো না আবির স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো তোর কি ডিম ভাজা খেতে ইচ্ছে করছে আমি করে নিয়ে আসবো মেঘ ডানে বামে মাথা নেড়ে বলল আমি ভাজবো আবির গম্ভীর কণ্ঠে শোধালো তুই ডিম ভাজতে পারিস মেঘ দাঁত কিলিয়ে হেসে বলল। আম্মুরা ডিম ভাজার সময় আমি দেখেছি আবির পুনরায় বলল তোর ভাজতে হবে না তুই বস আমি ডিম ভেজে নিয়ে আসছি মেঘ কণ্ঠ শক্ত কণ্ঠে বলল না আমি আনবো আবির ধমক দিতে গিয়েও থেমে গেল মেয়েটা এতদিন পর আবিরের সঙ্গে কথা বলতে এসেছে ধমক দিলে মনে কষ্ট পাবে তাই ধমক দিতে পারছে না আবার ডিম ভাজতে পাঠাতেও সাহস পাচ্ছে না আবির দুপা এগিয়ে থমকে দাঁড়ালো সেখান থেকে ঘুরে এসে মেঘ চেয়ার টেনে বসলো পকেট থেকে ফোন বের করে কিছু একটা চেক করছিল একবার রান্নাঘরে তাকাচ্ছে একবার ফোনে দুবার ডেকে ফেলেছে ডেকে বলেছে তুই কি পারবি নাকি আমি আসব। মেঘ দুবারই উচ্চস্বরে বলেছে পারব কিন্তু আবিরের কলিজা কাঁপছে প্রথমবার মেঘ রান্নাঘর রান্না করতে গেছে পেঁয়াজ কাটতে গিয়ে যদি হাত কেটে ফেলে কয়েকবার রান্নাঘর রান্নাঘরে দেখে যেই না ফোনের দিকে মনোযোগ দিয়েছে কয়েক সেকেন্ডের মধ্যেই চিক্কার দিয়ে উঠেছে পর্ব চৌত্রিশ এখানেই শেষ পরবর্তী পর্বগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না